আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ ও ষষ্ঠ সেশন থেকে তোমাদের বইয়ের 32 এবং 33 পৃষ্ঠায়, 32 পৃষ্ঠায় যে শূন্যস্থান এবং 33 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের 32 পৃষ্ঠায় যে ছকটি দেখতে পারবে, এখানে বলতেছে দেখো, কোন মৌলের পরমাণুর আকার তুলনামূলক বড়, পরমাণুর আকার অনুযায়ী বড় থেকে ছোট দিকে নিচের মৌলগুলিকে সাজাও, অর্থাৎ তোমাকে এই মৌলগুলোকে বড় থেকে ছোট দিকে সাজাতে হবে। দেখো, আমরা তোমাদের সুবিধার্থে সাজিয়ে রেখেছি, তোমরা এই অনুযায়ী তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। আচ্ছা, এর ঠিক পরের পৃষ্ঠাতে দেখতে পারবে, এর ঠিক পরের পৃষ্ঠায় অর্থাৎ তোমাদের বইয়ের 33 পৃষ্ঠায় তোমরা দেখতে পারবে যে ছকটি রয়েছে। এখানে বলতেছে দেখো, বায়ু দূষণের জন্য কোন কোন যৌগ দায়ী তা তোমরা ইতিমধ্যে জানো। এখন এই যৌগসমূহের কোনটিতে কোন ধরনের বন্ধন সে বিষয়ে চলো আলোচনা করে সিদ্ধান্ত নাও। তোমাদের সিদ্ধান্তের পেছনে যুক্তিসমূহ উল্লেখ করতে ভুলো না। দেখো, আমরা দেখবো প্রথমে এখানে দেখো, বায়ু দূষণকারী পদার্থের নামগুলো তোমাকে লিখতে হবে, কোন কোন মৌলের সমন্বয় সৃষ্টি সেটি তোমাকে লিখতে হবে, কোন ধরনের রাসায়নিক বন্ধনে সেটি তোমাকে লিখতে হবে এবং উত্তরের পক্ষে যুক্তি কি সেটি লিখতে হবে। দেখো, বায়ু দূষণকারী পদার্থের নাম আমরা লিখেছি কার্বন মনোঅক্সাইড। হ্যাঁ, তো দেখো কার্বন মনোঅক্সাইড কি কি সমন্বয়ে তৈরি? কার্বন মনোঅক্সাইডটি কার্বন ও অক্সিজেনের সমন্বয়ে তৈরি এবং এটা কোন ধরনের বন্ধন তৈরি করে? রাসায়নিক বন্ধন তৈরি করে। এটা সমযোজী রাসায়নিক বন্ধনটা তৈরি করে থাকে। এর উত্তরের পক্ষে যুক্তিটা আমরা লিখেছি। দেখো, ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এরপরে দেখো আমরা ওজোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্টি? ওজোন মূলত অক্সিজেনের সমন্বয়ে সৃষ্টি, আর এটা সমযোজী বন্ধন ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এরপরে দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড। হ্যাঁ, তো এটা কোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্টি? দেখো, এটা নাইট্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে সৃষ্টি, এটা সমযোজী বন্ধনই সৃষ্টি করে এবং এর উত্তরের পক্ষে যুক্তিতে আমরা এটি একই কথাই লিখতে পারি। দেখো, ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এরপর দেখো সালফার ডাইঅক্সাইড। হ্যাঁ, এটি মূলত সালফার ও অক্সিজেনের সমন্বয়ে তৈরি, এটা একটি সমযোজী বন্ধন এবং ইলেকট্রন ভাগাভাগি করে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এছাড়া তোমাদের জন্য আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং এর পূর্বের ভিডিওগুলো দেখতে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।